নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই লক্ষ্মী ভাণ্ডারে আরও একটা নতুন ভিডিওতে। সো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে অক্টোবর মাসে সমস্ত অ্যাকাউন্টে যারা যারা লক্ষ্মী ভাণ্ডারে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়েছে। সো বন্ধুরা, প্রুফ সহ দেখিয়ে দেবো। এবং বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে যারা যারা এখনও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি তাদের কি করতে হবে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়াও বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে যারা আবেদন করেছিলেন তাদের কোন স্ট্যাটাস থাকলে তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবেন, অর্থাৎ নিজের ফোন থেকে চেক করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, নিজের ফোন থেকে চেক করতে পারবেন লক্ষ্মী ভাণ্ডারে কোন স্ট্যাটাসে রয়েছে। যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওই অ্যাপ্লিকেশন আইডিতে সব বন্ধুরা চেক করলাম। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন যে তার থার্ড স্টেপে চলে গেছে। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন তার অ্যাকাউন্টে এখানে আপডেট করা হয়েছে। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এক নয় দু হাজার পঁচিশে ব্লক থেকে তার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয়ে গেছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Government of West Bengal. So বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকারের এটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল পোর্টাল, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের সমস্ত কিছু এখান থেকে চেক করতে পারবেন, ট্র্যাক করতে পারবেন এবং ভিউ পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং যারা যারা নতুন রয়েছেন অবশ্যই লক্ষ্মী ভাণ্ডারে আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিজের জেলার নাম কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনার স্ট্যাটাসটা কোন স্টেপে রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে এই লক্ষ্মী ভাণ্ডার শুরু করেছে। বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সুবিধা পাচ্ছেন এবং অক্টোবর মাসে অনেকে টাকা অলরেডি পেয়ে গেছেন। অনস্ক্রিনে দেখে নিন যে লক্ষ্মী ভাণ্ডার টাকা দিয়ে দেওয়া শুরু হয়েছে। সো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেক করার জন্য সিম্পলি মোবাইলে নিজের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন এবং এখানে যে সার্চ বারটা আছে এখানে সিম্পলি এখানে সার্চ করে দেবেন লক্ষ্মী ভাণ্ডার বলে। এছাড়াও বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে social security dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেও লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেক করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার পোর্টাল এটা। সব যারা যারা নিউ অ্যাপ্লিকেশন করেছেন সো বন্ধুরা তাদের এখানে সিম্পলি এখানে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, সো বন্ধুরা এখানে সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। সো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর নতুন একটা পপ আপ খুলে যাবে। তো বন্ধুরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নতুন একটা উইন্ডো ওপেন হয়ে গেছে, নাম্বার দিয়ে এখানে সার্চ করতে পারবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে চেক করতে পারবেন, মোবাইল নাম্বার যে লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেখান থেকেও চেক করে নিতে পারবেন। এছাড়া বন্ধুরা আধার কার্ডের নাম্বার দিয়েও চেক করতে পারবেন। এছাড়া বন্ধুরা স্বাস্থ্যসাথী কার্ড দ্বারাও এখানে স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। সো বন্ধুরা, আমি একটা অ্যাপ্লিকেশন আইডি থেকে এখানে দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, অ্যাপ্লিকেশন আইডি নাম্বার থেকে এখানে দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি এখানে অ্যাপ্লিকেশন আইডি ওপর সিলেক্ট করে দেবেন। তারপর বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন আইডি জানা থাকলে অ্যাপ্লিকেশন আইডি এখানে নাম্বারটা পুট করে দেবেন। সো বন্ধুরা, এছাড়া মোবাইল নাম্বার নিয়েও চেক করতে পারবেন। সো বন্ধুরা, তারপর যে এখানে যে ক্যাপচাটা আসবে এখানে ক্যাপচাটা ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর এখানে যে সার্চ বলে যে অপশানটা রয়েছে এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। সো বন্ধুরা, এই স্ট্যাটাসটি দেখুন। সো বন্ধুরা, এই যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন, সো বন্ধুরা, এটা বিগত এক মাস আগে এই স্ট্যাটাসটা চেক করেছিলাম। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সাতাশ এক দু হাজার পঁচিশে তার ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে অপারেটর এখানে টেম্পোরারি সেভ করেছিল এবং তারপর বন্ধুরা সাতাশ এক দু হাজার পঁচিশে ফাইনাল সাবমিট হয়েছিল। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই স্ট্যাটাসটি এক মাস আগে চেক করে দেখেছিলাম। সো বন্ধুরা, আরও একবার পুনরায় চেক করে দিচ্ছি যে তার আপডেট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে তার একই অ্যাপ্লিকেশন আইডিতে সো বন্ধুরা চেক করলাম। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে তার থার্ড স্টেপে চলে গেছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার অ্যাকাউন্টে এখানে আপডেট করা হয়েছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এক নয় দু হাজার পঁচিশে ব্লক থেকে তার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয়ে গেছে। সো বন্ধুরা, এই স্ট্যাটাসটা তার থার্ড পর্যায়ে চলে গেছে। সো বন্ধুরা, এরপর ফোর্থ স্টেপে চলে গেলেই সো বন্ধুরা ইনি লক্ষ্মী ভাণ্ডার টাকা অলরেডি তার অ্যাকাউন্টে টাকা আসতে শুরু হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ইনি টাকা পেতে চলেছেন খুব শিগগিরই। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে গত আগে মাসে চেক করেছিলাম তার সেকেন্ড পর্যায়ে ছিল, অর্থাৎ সেকেন্ড স্টেপে ছিল। এবং সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই রিসেন্ট চেক করলাম, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্লক থেকে তার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে থার্ড স্টেপে তার চলে এসছে। এবং বন্ধুরা আরও একটা এখানে অ্যাপ্লিকেশন আইডি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইনি আবেদন করেছিলেন এক দুই দু হাজার পঁচিশে। সো বন্ধুরা ফেব্রুয়ারি মাসে আবেদন করেছিলেন এবং তার ফেব্রুয়ারি মাসে সে এক তারিখে তার অ্যাপ্লিকেশনটা ফাইনালি এখানে সাবমিট হয়েছিল। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আগে মাসে চেক করার পর এই রিসেন্ট তার স্ট্যাটাসটা তিন নাম্বার পর্যায়ে গিয়েছে। সো বন্ধুরা এনআরও স্ট্যাটাস থার্ড স্টেপে দেখা যাচ্ছে। সো বন্ধুরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নয় আট দু হাজার পঁচিশে তার ব্লকের থেকে তার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। বন্ধুরা তার স্ট্যাটাসটা চার নম্বর স্টেজে অর্থাৎ ফাইনাল স্টেজে গেলে পরে তার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার টাকা আসতে চলেছে সেই মাস থেকে। সো বন্ধুরা এইভাবে নিজের ফোন থেকে নিজেরা চেক করে নিতে পারবেন। সো বন্ধুরা এবার দেখে নিন যে ফাইনাল স্ট্যাটাসে কি লেখা থাকবে। এটা একটা রিলেটিভের পুরনো অ্যাকাউন্ট থেকে দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এনার থার্ড স্টেপ আসার পর সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে থার্ড স্টেপ এখানে চলে এসেছে। থার্ড স্টেপ আসার পর তার এখানে ফোর্থ স্টেপ অর্থাৎ চার নম্বর স্টেপে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ বাই ডিস্ট্রিক্ট, এখানে দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট অফিসার। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ব্লকটা পড়ে পশ্চিম বর্ধমানের মধ্যে। সো বন্ধুরা application approve by Paschim Bardhaman district. So বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর সো বন্ধুরা তার নেক্সট মাস থেকে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার টাকা পেতে চলেছেন। হ্যাঁ, যার এই ফোর্থ স্টেপ চলে এসছে অর্থাৎ চার নম্বর স্টেজে যার এই স্ট্যাটাসটা দেখা যাচ্ছে তিনি লক্ষ্মী ভাণ্ডার টাকা পেতে চলেছেন নেক্সট মান্থ থেকে। বন্ধুরা এইভাবে নিজের ফোন থেকে খুব সহজে একটা ক্লিকে দেখে নিতে পারবেন লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে। সো বন্ধুরা আরও একটা স্ট্যাটাস এখানে দেখে দিচ্ছি, তার মোবাইলে এস এম এস এসছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে তার অ্যাকাউন্টে এক হাজার টাকা এখানে ক্রেডিট করা হয়েছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার স্কিম অন, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার স্কিমে তার টাকা অলরেডি ব্যাংকে ক্রেডিট হয়ে গেছে দশ দশ দু হাজার পঁচিশে, অর্থাৎ অক্টোবরের দশ তারিখে এই লক্ষ্মী ভাণ্ডার টাকা দেওয়া হয়েছে। সো বন্ধুরা সমস্ত ডিস্ট্রিক্টে স্টেপ বাই স্টেপ অর্থাৎ ধাপে ধাপে লক্ষ্মী ভাণ্ডার টাকা ছাড়া হচ্ছে। সো বন্ধুরা সকল মা বোনেদের এই lakshmi bhandar টাকা তাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। সো বন্ধুরা, যারা যারা এখন lakshmi bhandar টাকা পাননি তারা নিজেদের পাসবুক আপডেট করে দেখুন, সেখানে গিয়ে দেখতে পারবেন যে lakshmi bhandar টাকা ঢুকেছে কিনা। সবার থেকে ভালো নিজের পাসবুকটা আপডেট করলে সমস্ত কিছু এখানে ডিটেলস পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই ভিডিওটি আশা করি সবার কাছে হেল্পফুল হয়েছে। সো বন্ধুরা, এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন যাতে তারা নিজের ফোন থেকে স্ট্যাটাসটা চেক করে নিতে পারে এবং খুব সহজে একটা ক্লিকে নিজের স্ট্যাটাস চেক করতে পারবেন। সো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আরও lakshmi bhandar নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।